এ পশু চলে আসছে পাশের বাড়ি থেকে। ওই তুই চাষির বাড়িতে ছিলি? হ্যাঁ, তুই তো অল টাইম রাগ করে থাকস কে রে? ওই এটা দুই হাজার উনিশ সালে লইয়েছিলাম বাড়ি, কিন্তু অল টাইম রাগ করে থাকে, অল টাইম। এই হলো আমার বাড়ির বিড়াল, টোটাল বিড়াল সম্প্রদায়। আরেকটা আছে, আরেকটা কই? এরা কালকে এরা কালকে চাষির বাড়ি বেড়াতে গেছিল। ওই যে পাশের যে আমার চাষির বাড়ি, বেড়া টেড়ারে শেষ,
ঘরের ভিতরে আই গাঙ্গা করে ফেলতে করে দিলে বন্ধ।
খাওয়া দাওয়া শেষ, আর বেড়াতে টেড়াতে শেষ। এখন চাষিরা যাবে স্কুলে, আর এরা এখন আমার বাসায় চলে আসছে বেড়াইতে। এই তুই তো বড়, তুই তো সব কটার মা। হ্যাঁ, তুই তুই তো তুই তো তুই তো বাথরুম গরস বাইরে গিয়া, কিন্তু তোর পোলা মায়ের ডেমন হয়েছে গিয়া।
এ কালকে তিনবার বাসার মধ্যে আসবে।
কে রে? বস্তার মধ্যে বলে তিনবার পটি করছে কালকে। হ্যাঁ, ওই যে এটা গেছে গা। বেসিক্যালি আমার বাড়িতে কিন্তু সব আছে। এখন বিড়াল, এ কুকুর, এই যে ছাগল, এই লেন্সার রে, ওই যে ওই পাশে গরু, বিড়াল, মুরগি, ওই পাশে কবুতর আছে। এই যে চলে আসছে, এর নাম হচ্ছে বাগু। এদের নাম হচ্ছে বাগু। এর দেখতে অনেকটা বাঘের মতো দেয়, বুঝছেন? দেন শরীরটা। এই এই থাম, উই একেবারে বাঘের মতো ছোপ ছোপ, এক দাঁড়া কাটা ডোরা কাটা। এই যে উই, কেউ যদি এই বাঘের বাচ্চাটা নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। এই আচ্ছা, এই লুসু, এই বিড়ালের বাড়িতে তো বিড়াল আরো আছে তাই না? এই দিক টাকা যাবি না, দৌড় দিবি না, থাম আবার তোর দেয়।